দিঘায় মহালয়াতে বসে আঁকো প্রতিযোগিতা। পূর্ব মেদিনীপুর জেলার সমুদ্র সৈকত নগরীর মহালয়ার পূর্ণলগ্নে বড় মাপের বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। দীঘা সার্বজনীন যুব দুর্গোৎসব কমিটির উদ্যোগে এই অঙ্কন প্রতিযোগিতা হয়। বুধবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার দীঘাতে প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। জানা গিয়েছে, এদিন কাঁথি মহকুমার বিভিন্ন এলাকার প্রায় 1200 জন ছাত্রছাত্রীদের এই অঙ্কন প্রতিযোগিতা অংশগ্রহণ করে। পরে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কারও তুলে দেওয়া হয় বলে দাবি উদ্যোক্তাদের। উপস্থিত ছিলেন রামনগরের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। তিনি উপস্থিত হয়ে প্রতিযোগীদের উৎসাহিত করেন। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাঁথি পুরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি, বাংলা চলচ্চিত্র জগতের অভিনেত্রী পায়েল সরকার প্রমুখ।
দেখুন, আমরা দীঘা সার্বজনীন যুব দুর্গোৎসব কমিটি, এটা কিন্তু খুব মানে জাস্ট সূচনা হয়েছে 2023 সালে, আমাদের এটা দ্বিতীয় বর্ষ। আমরা বিগত বছরেও সেই মহালয়ার দিন আমাদের এই অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম এবং সঙ্গে সঙ্গে আবৃত্তি প্রতিযোগিতা করেছিলাম। তো সেবারে আমাদের 700 জন প্রতিযোগী প্রতিযোগিনী ছিল, এবারে কিন্তু প্রায় 1200-র উপর প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য মানুষের ঢল, এত মানুষ, এত সংখ্যক মানুষ এখানে উপস্থিত হয়েছেন, সেখানেই প্রমাণ করে যে আমরা প্রত্যেকটা মানুষের সঙ্গে আছি। এবং শুধু এই অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা নয়, আমরা যখন ব্লাড ডোনেশন আমরা ক্যাম্প করেছিলাম তখন কিন্তু প্রচণ্ড ব্লাডের ক্রাইসিস ছিল, সেই সময় ব্লাড ডোনেশন ক্যাম্পও করেছি এবং মানুষের সঙ্গে মানুষের সঙ্গে থেকে যা যা করণীয় আমাদের সেগুলো কিন্তু আমরা রাখি বন্ধন উৎসব আমরা করেছি রাখি বন্ধনের দিন। তো আমরা সেগুলো সব করে থাকি এবং পরবর্তী সময় মানুষের জন্য যা যা প্রয়োজন আমরা সমাজসেবামূলক কাজ সেটা সারা বছর ধরে করব, এইরকম একটা প্রয়াস আমাদের মধ্যে রয়েছে। তবে আমরা সকলকেই আবেদন জানাবো যে দুর্গাপূজা সকলের ভালো কাটুক, আপনারা সকলে আনন্দ করে উৎসবে মেতে উঠুন এবং সপ্তমী আমাদের ষষ্ঠীর দিন, মহাষষ্ঠীর দিন আমাদের উদ্বোধন হবে। উদ্বোধন করবেন আমাদের সকলের রামনগরের বিধায়ক, সকলের প্রিয় রামনগরের চার চারবারের বিধায়ক সম্মানীয় অখিলগিরি মহোদয় উদ্বোধন করবেন। আমাদের সুপ্রকাশবাবু তিনি আজকেও আসবেন, অখিলবাবু তো এসেই গেছেন, এসে ফিরে গেছেন, সুপ্রকাশবাবু আসবেন, সেদিন সুপ্রকাশবাবু থাকবেন, তন্ময় ঘোষবাবু থাকবেন, আমাদের এসডিও সাহেব থাকবেন। এরকম করে আমাদের উদ্বোধনটাও ভালো করে হবে। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমাদের বিভিন্ন রকম প্রোগ্রাম প্রত্যেক দিন রয়েছে। আপনাদের আমি অনুরোধ করব প্রত্যেক মানুষকে যে আমাদের মণ্ডপে আসুন, আমাদের মায়ের প্রতিমা দর্শন করুন, আনন্দ করুন এবং উৎসবটাকে উৎসবের মতো উপভোগ করুন। আমার নাম পার্থ সখা জানা, আমি দীঘা সার্বজনীন যুব দুর্গোৎসব কমিটির সভাপতি।
আজকে অঙ্কন প্রতিযোগিতা দীঘা সার্বজনীন যুব দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা গত বছরই আমাদের পুজোর শুভ উদ্বোধন হয় এবং গত বছরও আমরা এই অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম। প্রায় 700-র উপরে প্রতিযোগী প্রতিযোগিনী গতবারে ছিল। এবারেও আমাদের প্রায় 1200 কাছাকাছি প্রতিযোগী প্রতিযোগিনী আছে। প্রচুর প্রচুর মানুষের উৎসাহ আছে আমাদের এই উৎসবে সামিল হওয়ার জন্য এবং আমাদের উৎসবের যে কর্মসূচিগুলো আছে তাতে সামিল হওয়ার জন্য প্রচুর মানুষের উৎসাহ আছে, আমরা লক্ষ্য করেছি। আজকের এই শুভ দিনে আমাদের জাতির জনক গান্ধীজির জন্মদিনে এবং মহালয়া দেবীপক্ষের শুভ সূচনা, এই শারদীয়া উৎসবে আমরা সবাইকে শুভেচ্ছা জানাই এবং যারা প্রতিযোগী প্রতিযোগিনী আছে তারা যেন তাদের আরও যেন তারা ভালো করে এই অঙ্কন ক্ষেত্রে তারা যেন আরও ভালো করে ভালো জায়গায় পৌঁছাতে পারে, আমরা নিশ্চয়ই মায়ের কাছে কামনা করব। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেককেই এই যে কটা দিন এই শারদীয়া উৎসবে সবাই যেন আনন্দে মেতে থাকতে পারে, সবাই যেন প্রত্যেকে সৌভ্রাতৃত্বের মধ্য দিয়ে সবাই যেন এগিয়ে যেতে পারে, সবাই শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারে, এটা আমাদের দীঘা সার্বজনীন যুব দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সবার কাছে আহ্বান।